ওঠো ওঠো ওঠো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই ওঠো ওঠো, সবাই আটকাইয়া ফেলাই যে আল্লাহর কোরআন দিয়া। এ তাবিজ খুলেন নাই কেন? তাবিজ খুলেন নাই কেন? তাবিজ উড়ান উড়ান, কেসে দিয়ে কাটেন। দেখেন কি অবস্থাটা, ওনারা তাবিজ করে আসছে। দেন তাবিজ খুলেন।
এমন কিচ্ছু তাবিজ এমন কিচ্ছু তাবিজ তাকে
এই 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 এদিকে তাকাও,
তাবিজ লুসেতি কিছে
দেখে দেখে সোজা করেন। এই সোজা সোজা সোজাও, মুখোশটা লাগান। এই সোজাও সোজাও, এদিকে তাকাও, গোরাও গোরাও। তুই পুরুষ না মহিলা? পুরুষ। কয়জন তারা?
একজন মুসলিম।
হিন্দু না মুসলিম? কতদিন ধরে আছো তার সাথে?
2-3 বছর,
হ্যাঁ, কতদিন?
3 বছর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শাস্তি দিব। ইয়া আল্লাহ, তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন, পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন। কতদিন ধরে আছো?
3 বছর
কয়জন তোরা?
একজন।
একজন নি?
হ্যাঁ,
নিজে লাগছো তা কেউ লাগাই দিছে?
লাগানো কাছে ভালো লাগে, এত লাগাইছি।
ভাল লাগে?
কত লাগছে হুজুর, কত লাগছে?
কতদিন ধরে ভাল লাগে?
এই যে 3 বছর।
আছে কত আছে কত
3 বছর ধরে। হ্যাঁ, এ মহিলার সাথে কি কি করছো তোরা? কথা বল, কি?
আছে কত
হ্যাঁ,
জিজ্ঞান আছে কত
কি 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 করছো তোরা? কি কি ক্ষতি করছো তার?
থাকি কাছে ভালো লাগে,
আছে কত আছে কত
হ্যাঁ, তার লগে থাকতে ভাল লাগে। কি কি করছো তোরা তার সাথে?
সমাবেশ করছি,
নাউজুবিল্লাহ, আমি জানি।
আর তান বাইয়া এলে কিন্তু তোর রূপ দেয়া দে
সহবাস করছো, আর কি করছো?
কিছু করে ভালো লাগে,
সত্য কথা বল। ভালো লাগে।
ভালো লাগে,
হুম,
ভালো লাগে তো ফিরে ছাড়া দেখতে না তো।
কে কে আর কি করছ?
ভালো লাগে তো,
ভালো লাগে। হ্যাঁ,
উন্না সারা আড়ে ঘরের ভিতরে বারে উন্না সারা আড়ে উন্না সারা আড়ে মানে এর
মুন্না সারা আটে। আর কি করছো তোরা?
কিচ্ছু করে না,
কি জিজ্ঞান মানে এর কি রে
কিছু করে না।
দেখেন আশিক জিন, এই খারাপ জিনটা সেই হিন্দু জিন, সেই মহিলার সাথে খারাপ কাজ করে।
ওনারা আসছে কুমিল্লা থেকে। কুমিল্লা না? কুমিল্লা কোন থানা?
14 গ্রাম থানা।
উনি আরেকবার আরেকটা রোগী নিয়ে আসছিল। কাকে নিয়ে আসছিলেন?
আজির লিয়ে আসি।
আপনার ছেলে।
জি রে।
সে ভালো হয়েছে তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। এখন উনি কে আপনার?
আমার বড় ভাইয়ের বউ।
বড় ভাইয়ের বউ।
বউ।
এই তোরা কি কি করছো এই মহিলার সাথে?
কিচ্ছু করি না, এটা দিলে ভালো লাগে,
সত্য কথা বল। ভাল লাগে? কি করছো তার সাথে?
কিচ্ছু করি না, নিতেছি মেরে নিতে থাকতে ভালো লাগে,
এ
ওই ইয়েতে যে ইয়ে দিকে নিজেকে ভালো লাগে, উলঙ্গ থাকলে ইতিরে ভালো লাগে, ইতিরে উলঙ্গ করে বাথরুমে খা করে
দিতেছি দিলে ভালো লাগে,
কে
এই
বাথরুমে না বাইরে গোসল করতে
তাই কোথাও
ঘরেও
লাগে গেছে ভালো লাগে, আমি কিচ্ছু করি না,
এই তারে নিয়ে উলঙ্গ করে রাখো।
হ্যাঁ রাখে।
উলঙ্গ করে নিতে দিলে গোসল করার কাছে ভালো লাগে,
আর এই মহিলারে কি করছ তোরা?
ভালো লাগে,
আর আমার লগিলে কচিয়ে গেছে যে এক সপ্তাহ আগে।
ভাল লাগে? ভালো লাগার পরে কি করছ তোরা?
আর কিছু করি না।
বিয়া করছ নি তারে?
না এমনি ভালো লাগে, হিতি জামাই এলে রাগ লাগে, হিতি জামাই লা থাকবে দিন, হিতি জামাইরও কাছে কিনে রাখবে দিন, আর হিতির সাথে
ভাল লাগে?
আর আমি হুজুর
থাক, হিতি লগে থাক।
হ্যাঁ থাকবে। তাকস নি তোরা?
ব্লাড ব্লাড ভাঙ্গে আর ভাঙে
কয়জন মিল্লা তাকস? কয়জন মিল্লা তাকস?
কোনো তার কাছে কিনা যাবে যে না যাবে।
একটাই
যত রোগ ডাক্তার কোনো যত কাছে পরীক্ষা নিছে, সেটা আমি লই গেছি, আমি ঢাকা লই গেছি, পিজিতে লই গেছি, কিছু হয় না, কোনো রোগ নাই। হ্যাঁ তারা কোনো রোগ নাই।
হ্যাঁ
অন হে শরীরে কিন্তু অনেক রোগের বাসা বাঁধি রেখেছে
সত্য কথা বল, কি কি ক্ষতি করছ তার?
রাখছে।
শারীরিক ভাবে কি কি ক্ষতি করছ?
আমার ভাই কাছে যাইতে পারে না, কিচ্ছু করতে পারে না, আমার ভাই জায়গায় দিই না।
গলায় আপনি রে
এই গলা চাপ দিমুনি।
না ঘুমো না,
হে আল্লাহ, এই জালেম গুলো গলার মধ্যে ফাঁস লাগাইছে। দিমু কি দিছ?
ব্যথা দিই, কিছু মাথার তলে থাই, পুকুর আছে ব্যথা দিই, আর কিছু করে
হ্যাঁ আর কি করছ?
আন্না ঘরে থেকে গেছি জ্ঞান
নামাজ পড়তে গেলে ইতির এখান ধরে রাখি, নামাজ পড়লে দিন না, বান্ধা মানে নইতে নামাজ না, খালি বুকে ব্যথা
বান মারছ তুমি তারে? শরীরে কোনো গেট মারছ?
অন রাত ধরে কিনলে ঘরের ভিতরে আনাদে কি গেছি জ্ঞান চাই,
দিই, বুকে ভাত খাইতে
হ্যাঁ
রাত ধরে ঘরে আনাদে কি গিয়ে
এটুকু ঘরে জিন আছে, ভূত আছে, কেন জানি।
আন্না ঘরে
তোরা মোট কয়জন তার লগে?
একজন পুরুষ মুসলিম, আঙ্গবাড়ি মতন
তুই পুরুষ না মহিলা? হিন্দু না মুসলিম? কোন জায়গা থেকে লাগছিলে? এই মহিলা বাড়ি থেকে আনা অর্থাৎ?
হিতির কো বাইতো। ও হুজুর, আমি হিতির বইনের অত চাইছেন ফেনী সদর থানা থেকে।
হ্যাঁ হ্যাঁ নাম কি ছিল?
হ্যাঁ, নাম আছিল মনোয়ারা বেগম।
মনু মনু মনু
হ্যাঁ, ওই সকাল হলাই গিয়াছিল, সকালে হলাইয়ে হিতির বাকি নিয়ে যাইবার কথা আছিল, আসিল সাতজন আছিল।
মনোয়ারা বেগম। হুম মানে তার শরীর কি জিন আসছিল?
আনে
7 জন জিন ছিল।
হ্যাঁ, সাতজন।
কইছে না সকাল সকাল দুপুর সকাল আসলে আর দুপুর কোন আসবো
এ সকাল হিতির বইনু, এই হিতির বইনু সকাল।
তাই নাকি?
হ্যাঁ,
তার শরীরে তোরা কি ভয় পাস না আমারে? দেখছেন অবস্থাটা, তাদের ফ্যামিলিতে কতগুলা রুগী আছে।
হের বইনু আছে, হের বইনে জামাই আছে, হের বইনু তো আছে আমার কাছে। আমরা হিন্দু না, আমরা আলা পাইছি তো জিরে আনছি, এরপরে আমার বাপারে আনছি, অনেক দিলে আনছি বাইরে।
এরা বাড়ি কোন এলাকা?
এর বাবার এসে আনের এই
আমার আব্বুর বাড়ি ফেনী আর শাশুড়ি
তোর আব্বু না রোগীর আব্বু?
আমার আব্বু।
তোর আব্বু কেমনে? এটা তো রোগীর আব্বু না।
আমার আব্বু।
তুই কি তোর আব্বু হইলো কেমনে?
হেদে সে তুমি তো চেনা।
তুই কি আব্বু ডাকস নি রোগীর বাপরে?
না, ওর আব্বু দেশে আছে। ওর আব্বু হ্যাঁ।
আর তোর আব্বু ওখানে নি? তোর আব্বু কই এখন?
ওর আব্বু মরে গেছে।
আর তোর আব্বু কই?
ওর আব্বু, আমার আব্বুও নাই।
তোর আব্বু নাই নি? তোর আম্মু আছে নি?
না না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ, তোর বন্ধু বান্ধব আছে নি? তুই তো পুরুষ, তোর বয়স কত কইলে?
অনেক বেশি, 100 আছে,
কত? 100। তোর বয়স 100 না? এই গলাতে ফিং করলেন গো ভাই, গলাতে ফিং করলেন। যারা চিকিৎসা নিতে আসবেন তাবিজ এবং গলাতে ফিং করলে আসবেন, কেউ তাবিজ এবং ফিং সহ আসবেন না। এই তোর বয়স কত কইলে?
100 আছে।
তোর নাম কি তা
প্রশ্ন দিছেন নি? অনসি জ্ঞান সেন হুজুর জিজ্ঞান আমার ঘরে কি আছে আরা বুকিলে ইচ্ছা করে, আরা ফোন আরা মোরে দেখতে পারে না, আমরা বাইবেল কারো দেখতে পারে না, কিনলে ইতির কারণে নেই জিজ্ঞান
শুনছ মনে? হ্যাঁ, বাঁচতে চাস না মরতে চাস?
আমি বিড়ি দেখতে না।
এ বেটিরে ছাড়া থাকতে পারতে না। দেখছেন অবস্থা?
জলি যাই তো জলি করে নিতে বিশ্বাস করবেন নি হুজুর। মা বাপ
বেটির জামাই এই যে না কো,
বিদেশে
আহা, এ বেটির ছাড়া থাকতে পারতে না কেন?
আজ 3 বছর কই দিও না, বাচ্চা কেন নষ্ট হয়েছে? জিজ্ঞান বাচ্চা কেন নষ্ট হয়েছে 2 বছর
এই বেটির তো জামাই আছে,
বাচ্চা বিলাই দেখছি হয়েছে, বিলাই সব গেছে, হিতরাই ভালো লাগে, আর বিলাই নষ্ট করে দিচ্ছে।
তাই নাকি?
অন ঘরের ভিতরে এত বিলে কতুন আছে, এত বিলে কতুন আছে।
নষ্ট করে দিছ। তে বেটির বাচ্চা তাহলে তোর সমস্যা কি?
আমার কাছে ভালো লাগে না।
মানে তুই চাস সব সময় তোর জন্য এই বেটিটা থাকতো। হ্যাঁ, তো তুই বিয়া করতে নি বেটিরে?
না, এই জামাই আছে না, এনে থাকো।
এমনি তারারে দিকে এদিকে তোর কাছে বিয়া দেয়নি তারা? হ্যাঁ,
আপনি দিবিনি, বিয়ে দিবিনি,
হ্যাঁ
দেখুন তো
বিয়ে মোমো।
ববিনি
বোঝাইয়া কইয়া দেখো দেয়নি, রিকোয়েস্ট করো।
আর বাইরে যে 3 বছর আইতে পারেন না, যে মামলা করি টেয়ালা করি আমার দেশে আইতে পারেন না।
হ্যাঁ, এই দেখা কেল্লাই কান্দস রে, কেল্লাই কান্না করস? দেখছেন অবস্থাটা? এই কেন কান্না করস?
আমি যে জ্ঞান না, হাতের ঘরে এতদিন কত আছে, এতদিন কত আছে তোর ঘরেতে জিনগুত কত আছে জিজ্ঞান জিজ্ঞান
এই কান্না করস কেনে? কথা ক, কান্না করস কেনে? তুই মরতে না কেন? তুই তো এই বেডের ক্ষতি করতেছ, সেই জন্য তারা মাইরা ফেলাম।
হুজুর এটা জিজ্ঞান না,
আর করতে না।
কি আর করতে না, কি আর করতে না, এই কি আর করতে না,
এবারে কিছু করতে না।
এ বেডির আর কিছু করতে না।
আর মা ঘুম যেতে পারে না, মা ঘুম যেতে পারে না, বাইরে ঘুম যেতে পারে না, আর বাবু যেতে পারে না।
তুই কি কি করছ সত্য কথা ক। এই শুনে কি কি করছ?
কিছু কিছু করে গেলে দিল থাকি, ঠিক আছে, ভালো লাগে, আর কারো কিচ্ছু করি না।
থাকস, তাইকে কি করস?
সবাই
দেখছেন নি
নাউজুবিল্লাহ। যে এগুলা করা কি ঠিক? করাটা কি ঠিক হয়েছে তোর? কথা কস না। এখন যে তোরে মাইরা লাইমু, তোর জবাই দিয়া দেব। মৃত্যুর আগে কিছু বলবে?
হুজুর? এখান থেকে জ্ঞান না। আর আব্বুর লগে কি গে, আমরা ঘরের কি গে,
হ্যাঁ, এই তার মাথা থেকে পা পর্যন্ত শৈল আর যে যে জায়গার মধ্যে ব্যথা দিছ, বিষ দিছ, এগুলা কাট, হাত বলে কাইটা দে,
আর আব্বুর ঘরের কি গে, আমরা ঘরের আর আব্বুর লগে কি গে।
সব কাইটা দে,
অন হিতি কারোরে দেখতে পারে না, কিলে দেখতে পারে না।
এই সব কাট, সব কাট, সব কাট, শয়তানের বাচ্চারা সব কাইটা দে। ঠিক আছে, তোরে না মারলে তো তুই আবার বারবার আসবে। হ্যাঁ, কি কর? কেন মাফ চাইবে কেন? হ্যাঁ, তুই আমার কাছে মাফ চাইয়া কি করবে? তুই তো রোগীর ক্ষতি করছ। আচ্ছা, তারা কি বাঁচানো ঠিক হইব?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে কইতে পারছি মারিয়ে লাইয়েন অন জ্ঞান না।
বাঁচাইয়া রাখা ঠিক হইব? বাঁচামু না মাইরালামু?
আমরা ঘরেতে এত বিলে কিলে,
তোরা লম্পট, তোরা এই মহিলার সাথে খারাপ কাজ করলে কেন? আর করতে না, আর সুযোগ পাইবি না করার।
এত বিলে কিলে ঘরেতে, হ্যাঁ কিলে।
এই ছাড়, পাও ছাড়, এই পাও ছাড়, এই আল্লাহ। জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন। উঠান উঠান উঠান, আল্লাহ ওনার মাথার কাপড়টা ঠিক করে দেন। এদিকে তাকান। কি নাম আপনার?
এদের তখন তো কি নাম? জি হ্যাঁ, হ্যাফি।
হেভি।
উনি কে?
আমার বড় বড় বোন,
হ্যাঁ, বড় বোন। ওই বাচ্চাকে?
আমার মেয়ে, আমার মেয়ে।
ওনার মেয়ে। আপনার মেয়ে। আচ্ছা, দেখছেন ওনার মেয়ে কিন্তু জিন থাকা অবস্থায় তার উলঙ্গ করে তারা তাকিয়ে তাকিয়ে থাকতো, ভালো লাগতো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দেখো কয়টা শয়তানের গলা কাটা লাশ দেখা যাইতেছে। আল্লাহ আকবার না, জোরে থুতু দাও, আগুন ধরে যাবে। চোখ বন্ধ করো,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করো। আগুন ধরছে কম না বেশি?
হ্যাঁ, মেয়েছি।
আলহামদুলিল্লাহ কম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আগুনে একদম ছাই হয়ে গেলে বলবেন, ঠিক আছে? সলিড চিকিৎসা। রোগী আসছে সমস্যা নিয়ে, ডাইরেক্ট ইনশাল্লাহ জবাই করে দিলাম। এটা হচ্ছে আল্লাহর কোরআনের চিকিৎসা, ঠিক আছে? কুমিল্লা 14 গ্রাম কোন এলাকা আপনাদের?
কাইসুটি, কাইসুটি, কাইসুটি।
হ্যাঁ, কাইসুটি। কাইসুটি কোন ইউনিয়ন?
জি। আলকরা ইউনিয়ন, আলকরা ইউনিয়ন, আলকরা ইউনিয়ন।
হ্যাঁ, আলকরা। আচ্ছা আচ্ছা। আর ওনার স্বামীর নাম?
আব্দুল কাইয়ুম, কাইয়ুম।
আব্দুল কাইয়ুম। ঠিক আছে। গ্রামের নাম?
কাইসুটি।
কাইসুটি।
জি জি।
ঠিক আছে, মানুষ চিনবে তো? ঠিক আছে ইনশাআল্লাহ। যদি বিস্তারিত জানতে হয় ওনাদের এই যে লোকেশন বলছে, আপনাদের 14 গ্রামের কেউ জানতে চাইলে তাদের কাছ থেকে জানতে পারবেন আমাদের চিকিৎসা সম্পর্কে।
আমার আমরা তো আনে রেগে না অন সাইডবেন না, সাইডে আমরা অনে চাইব, আমরা যাইবার আগে আগে তারা চাইয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ,
এ ফুইরা গেছে না ফুটতাছে? ফুটতাছে, পুরা শেষ হয়ে গেলে বলবা। কি গো এদিকে আসো তো।
কত রীতিরে জারি দেন।
কি নাম তোমার?
এটা খালি আসে, এটা খালি আসে।
এ নুসরাত জাহান হাফসা।
হাফসা।
কইছে আমার নাম খাইতে পারলে তো,
দেখছেন কত সুন্দর লাগে বাচ্চারা ইয়া পড়লে, বুরকা পড়লে।
কইছে আমার নাম যে মাঝখানটা খাইতে পারলে তো।
ও আচ্ছা আচ্ছা। শেষ নে পুরা না ফুটতেছে? ফুটতেছে। এটা লাশটা বড় না ছোট? হ্যাঁ, গলা কাটা না গলা লাগায়?
বড়।
গলা কাটা, পুরা গলা কাটা না একটু? হ্যাঁ, আলাদা নি গলা, দেখছেন?
আর আমার লগে কজিয়ে করে তো, আর মোরে লগে কজিয়ে করে, আর মোরে মানে না, দুয়ারে যাই উদিলই গোন্টা টোন্ডা নাই।
মারে না না জিয়াগরা কিতা গো? জগরা।
হ্যাঁ,
ও আমি আর কই জিয়াগরা, জিয়াগরা কিতা আমি তো বুঝি নাই গো মাই, মারাত্মক ভাষা।
ভাষা তোমার
আপনারা কুমিল্লার মানুষ নোয়াখালীর মতো মাতেন দেখি, পাশে নেই না?
ফাঁসে তো। হ্যাঁ,
আপনার বাপের বাড়ির নোয়াখালী পাশে নেই?
না ফাঁসে। হ্যাঁ, মানে পাশাপাশি।
ও 14 গ্রামের পরেই নি নোয়াখালী।
হ্যাঁ,
তো আপনারা অল্পের জন্য নোয়াখালী দেশের লোক হয়ে গেছিলেন। নোয়াখালী তো একটা দেশ, এরপর হইল বাংলাদেশ,
ফেনী, ফেনী ডিস্ট্রিক্টের সাথে, ফেনী ডিস্ট্রিক্টের সাথে।
ফেনী ডিস্ট্রিক্টের সাথে না?
তারা দেশ ডিস্ট্রিক্টের সাথে।
আচ্ছা আচ্ছা, যাক।
এই এমনি এটা ফেনী আর এটা
পড়ে গেছে না পড়তেছে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাকেন না, তাকেন না, তাকেন না, চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করেন।
ব্যথা করে।
ব্যথা আনতে মারি কত কষ্টে আনছি।
চোখ বন্ধ করেন, আরে চোখ বন্ধ করেন, একটু কাজ রয়েছে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন। হুজুরদেরকে সালাম দিও। উনি আসতে চাইছিল না, না
না।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছে হুজুর?
একজন।
হুজুর এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। এটা মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তা করে টেনে নিয়ে যান হুজুর।
হিতিকে শিকার আননি, আর বাইরে ছোট গায়না স্বীকার করছে এই জায়গায় ইয়ে স্বীকার করছে।
হুজুরে কিভাবে নিচে বস্তাত করে না কাঁধে করে? হ্যাঁ, কাঁধে করে। আচ্ছা আচ্ছা,
হুজুর
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তো চিকিৎসা দীর্ঘদিন ধরে নিচ্ছেন, দেখি এটা মুখে নেন। আপনাদের না আত্মীয় স্বজনে আমাদের চিকিৎসাটা কেমন লাগে আপনাদের কাছে?
ইন্দিনি দিতাম
কেমন লাগে বলেন একটু আমাদের দর্শক।
খুব ভালো লাগে। আনা মুরা তো সবকিছু আপনাদের চাই, কোনো কিছু তারা চায় না। আনা মুরানের ভক্ত।
আপনার আম্মু ভক্ত নেই?
হ্যাঁ, আমার আম্মু ভক্ত। সব সময় আম্মু ভাত খাইতে সময় আনের এটা চাইব, ঘুমে যেতে গেলেও আনের এটা চাইব।
না,
আচ্ছা ঠিক আছে। চিকিৎসা
সুষমা।
এ কারণে আব্বুরে লই আইছিলাম আনের কাছে।
নিয়ে কেমন লাগলো? চিকিৎসা নিয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আপনার আম্মু সুস্থ হইতে
না, আম্মু তো ঘুম নেই, আম্মুর ঘুম নাই ইতির কারণে।
না? আপনার আম্মুরে লই আইসলা নেই?
না, আইনেও আনতেন নি।
আচ্ছা, আপনার আম্মুরে দেখুন, যারে যারে নিয়ে আইসলে ওরা সুস্থ হইতে নি?
হ্যাঁ, আর জি সুস্থ।
ও জি জি, মেয়ে আপনার।
হ্যাঁ, আর আম্মুর আনতেন নি।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন।
অন হেতর ঘরের ভিতরে কি গিয়া হুজুর?
আপনাদের সবারই সমস্যা কমাই।
হ্যাঁ, হেতর ঘরের কি গিয়ে?
ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।